এই মুহূর্তে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, ইউজি ফার্স্ট ইয়ার বলতে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই বছর 2025-এ অ্যাডমিশান নিয়েছেন এবং শুধুমাত্র তারাই আপনাদের যাদের প্র্যাকটিক্যাল আছে, আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে এবং তার আগে আপনাদের প্রত্যেককে যাদের যাদের প্র্যাকটিক্যাল আছে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে আপনাদের প্রত্যেককে এই পরীক্ষার Form Fill Up করতে হবে। যাদের প্র্যাকটিক্যাল নেই আপনাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, এটা আপনাদেরকে করতে হবে না। যে সমস্ত সায়েন্স সুপ্রিয় ছাত্রছাত্রী যাদের প্র্যাকটিক্যাল আছে এবং ইউজি ফার্স্ট ইয়ার, ইউজি বলতে FYUG অর্থাৎ যাদের 4 ইয়ার্স কোর্স, সেই ফার্স্ট ইয়ার আপনাদের কিন্তু প্র্যাকটিক্যালের আগে এই পরীক্ষার ফর্ম ফিল আপটা করতে হবে। এবং এই পরীক্ষার Form Fill Up আপনাদের শুরু হচ্ছে আগামী 7/11/2025 দুপুর 2টো থেকে এবং চলবে আগামী 10/11/2025 দুপুর 2টো পর্যন্ত। পরীক্ষার Form Fill Up করার জন্য যে আপনাকে যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, যে লিঙ্ক আপনাকে অনুসরণ করতে হবে www.nsoucebdp.com। এছাড়াও আরও একটি লিঙ্ক রয়েছে www.wbnsou.ac.in। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে পরীক্ষার Form Fill Up এটা কিন্তু ম্যান্ডাটরি, এটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে পারবেন না। এবার এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনারা দেবেন তার আগে আপনাদের প্রত্যেককে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। সেই অ্যাডমিট কার্ড আপনারা কোথায় পাবেন? আপনাদের যে ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এই অ্যাডমিট কার্ডের কোনো রকম কিন্তু হার্ড কপি আপনারা কলেজ থেকে পাবেন না। তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, নিজেদেরকেই প্রিন্ট আউট করে নিতে হবে এবং সেটা কিন্তু সাথে রাখতে হবে। এইবারে এই যে আপনারা পরীক্ষার Form Fill Up করবেন, পরীক্ষার Form Fill Up করতে গেলে আপনাদের প্রত্যেককে প্রথমে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে enrolment number, date of birth এবং লার্নার সাপোর্ট সেন্টার কোড, অর্থাৎ আপনি যে কলেজে অ্যাডমিশান নিয়েছেন সেই কলেজের যে কোড সেটা, এবং তারপরে অনার্স প্রোগ্রাম কোড, অর্থাৎ আপনার যে অনার্স সাবজেক্ট তার কোড এবং আপনাদের অল্টারনেটিভ মোবাইল নাম্বার, এইগুলো কিন্তু এখানে দিতে হবে। এছাড়াও দিতে হবে email ID, Aadhaar number, ABC ID, এইভাবে কিন্তু আপনাদেরকে সাইন আপ করতে হবে। যখনই আপনারা সাইন আপ করবেন আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে। পরের মুহূর্তে এবার আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন কীভাবে করবেন? আপনার এনরোলমেন্ট নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ড হিসেবে যে ওটিপিটা আপনারা পাবেন সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন এবং যে যে পেপারগুলোর পরীক্ষা দিতে হবে সেগুলোকে আপনাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে, তারপরে আপনাকে সাবমিট করতে হবে এবং তারপর মুহূর্তে আপনার কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলেই আপনার কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপটা হয়ে যাবে, আপনি চালান ডাউনলোড করতে পারবেন এবং যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে তখন কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে ফর্ম ফিল আপ এটা কিন্তু ম্যান্ডাটরি, অর্থাৎ আপনাদেরকে অতি অবশ্যই করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই বছরের এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষা এটা কিন্তু দিতে পারবেন।